আল্লাহর নবী বিশ্ব নবী মাঝে মাঝে সাহাবা একরামদের জান্নাতি বলে ঘোষণা করতেন। দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। কোন সময় কোন সাহাবীর আমল দেখে বলতো এই সাহাবী জান্নাতি। একসঙ্গে 10 জন সাহাবীর তালিকা বিশ্ব নবীজি বলে তিনি বলেছেন এই 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। এই 10 জন ছাড়াও অনেক সাহাবীর ব্যাপারে নবী আলাইহিস সালাম বলেছেন যে এরা জান্নাতি। আল্লাহর নবী বিশ্ব নবীজি সাহাবা একরামদের মর্যাদা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, আসহাবি কান্নুজুম। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, আমার এক একজন সাহাবী হচ্ছে এক একটা স্টার, এক একটা তারকা। নাবিকেরা যখন জাহাজ চালায়, সাগরের মাঝ পথে যাওয়ার পর অনেক সময় নাবিকেরা পথ হারিয়ে ফেলে, রাস্তা হারিয়ে ফেলে। রাস্তা যখন হারিয়ে ফেলে, আকাশের দিকে তাকায়, এক একটা তারকার দিকে তাকানোর পর তারকা দেখে দেখে তারা রাস্তা নির্ণয় করে। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, কিয়ামতের ওই কঠিন মুহূর্তের পূর্বে পৃথিবীর মানুষগুলো বিভিন্ন জন বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। ইসলামের ভিতরেই শুধু 73টা দল হয়ে যাবে। সব দলের মানুষ বলবে আমরা সঠিক। ওই সময়ের মানুষগুলো মহাবিপদের ভিতরে থাকবে। ওই মানুষগুলো সঠিক পথ কেমনে খুঁজবে? আল্লাহর নবী বিশ্ব নবীজি সঠিক পথ খোঁজার জন্য সাহাবা একরামদের ব্যাপারে বললেন, আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী হলো এক একটা তারকার মতো। নাবিকেরা যেভাবে আকাশের দিকে তাকায়া তারকা দেখে দেখে রাস্তা নির্ণয় করে, তোমরাও ঠিক সেইভাবে সাহাবীদের জীবনের দিকে তাকায়া তাকায়া সাহাবীদেরকে স্টার আর মডেল মনে করে তোমরাও তোমাদের রাস্তা নির্ণয় করে নিবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে বিশ্ব নবীজির এক একজন সাহাবী আমাদের কাছে এক একটা রোল মডেল, এক একটা স্টার, এক একটা তারকা। আজকের সমাজে তো স্টার তারকা তাদেরকে বলা হয় যারা নগ্নতা বেহায়াপনা করে সিনেমার মাধ্যমে মানুষের সামনে নিজের দেহকে প্রদর্শন করে, তাদেরকে এখনকার মানুষ মডেল আর তারকা বলে। কিন্তু আমার নবীজি 1400 বছর আগে পৃথিবীর মানুষগুলোকে বলে গেছে, ওরা মডেল নয়, মডেল হলো আমার সাহাবা একরাম। সুবহানাল্লাহি।
আল্লাহর নবী বিশ্ব নবীজি সাহাবা একরামদের ব্যাপারে বর্ণনা করতে গিয়ে বলেন, আসহাবি কুল্লুহুম উদুল, আমার যত সাহাবী আছে সব সাহাবী ন্যায়ের উপর প্রতিষ্ঠিত, একজন সাহাবীও অন্যায়ের সঙ্গে জড়িত ছিল না, একজন সাহাবীও অন্যায় করত না, সব সাহাবী ন্যায়ের উপর প্রতিষ্ঠিত ছিল। সব সাহাবী ন্যায়ের উপর প্রতিষ্ঠিত ছিল, কোনো সাহাবী অন্যায়ের সঙ্গে জড়িত ছিল না। কোন মানুষ যদি এই সাহাবীদের অনুসরণ করে, ওই মানুষটা সঠিক পথের দিশা পাবে। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিনাল মাহদিয়িন। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, তোমরা আমার অনুসরণ করো এবং আমার সাহাবীদের ভিতর থেকে খুলাফায়ে রাশিদিন যারা, তাদের অনুসরণ করো। খুলাফায়ে রাশিদিন কারা? সাহাবীদেরকে নিয়ে হাদিস এবং কোরআন নিয়ে যারা গবেষণা করেছেন, এই গবেষকেরা বলেন খুলাফায়ে রাশিদিন হলো তারা হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী রিদওয়ানুল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। এই চারজনের কথা বেশিরভাগ গবেষকেরা বলেছে এনারাই হচ্ছেন খোলাফায়ে রাশিদিন। আল্লাহর নবী বিশ্ব নবীজি বললেন, তোমরা আমি নবী এবং আমার খোলাফায়ে রাশিদিনদের অনুসরণ করো। কেন তাদের অনুসরণ করব না? কেন তাদের মর্যাদা এত বেশি হবে না? কারণ তারা তো নিজের জীবনের তুলনায়, নিজের সম্পদের তুলনায়, নিজের পরিবারের তুলনায় ইসলামকে, নবীকে, আল্লাহকে সবচাইতে বেশি প্রাধান্য দিত। সুবহানাল্লাহ বলেন। শুধু নবীজি সাহাবা একরামদের ব্যাপারে ফজিলত বর্ণনা করেছেন বিষয়টা এমন নয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনও কোরআনে হাকিমের ভিতরে সাহাবা একরামদের ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। সূরাতুল বাকারা 13 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা ঈমান আনো ওই রকম ঈমান যেমন ঈমান এনেছে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা। সাহাবীরা যেমন ঈমান এনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকম ঈমান আপনাকে আমাকে আনার জন্য অর্ডার করলেন।
সাহাবায়ে কারামদের ঈমানের উপর আল্লাহ পাক কতটা রাজি খুশি ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহর নবী বিশ্ব নবীজির যত সাহাবী ছিল, আল্লাহ পাক বলেন সব সাহাবীর উপর আমি আল্লাহ নিজে সন্তুষ্ট হয়েছি এবং সব সাহাবীরা আমি আল্লাহর উপর সন্তুষ্ট ছিল। সাহাবায়ে কেরামদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে, এর পরেও ওই সাহাবায়ে কেরাম আল্লাহর উপর খুশি ছিলেন। আল্লাহর উপর খুশি থেকে হাসতে হাসতে নিজের জীবনটাকে উৎসর্গ করেছেন। একবারের জন্য নিজের সম্পদ, নিজের জীবন, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের সন্তান, নিজের স্ত্রী, কারো চিন্তা করেন নাই, শুধু আল্লাহর ভালোবাসা অন্তরে থাকার কারণে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মাঝে মাঝে সাহাবায়ে কেরামদের জান্নাতি বলে ঘোষণা করতেন। দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। কোন সময় কোন সাহাবীর আমল দেখে বলতো এই সাহাবী জান্নাতি। একসঙ্গে 10 জন সাহাবীর তালিকা বিশ্ব নবীজি বলে তিনি বলেছেন এই 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। এই 10 জন ছাড়াও অনেক সাহাবীর ব্যাপারে নবী আলাইহিস সালাম বলেছেন যে এরা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এক বর্ণনায় এসেছে আল্লাহর নবী বিশ্ব নবীজি একদিন মসজিদের ভিতরে সাহাবা একরামদেরকে নিয়ে বয়ান করছেন। এমন মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবীজি বললেন, এই সময় যেই সাহাবী মসজিদের ভিতরে প্রবেশ করবে ওই সাহাবীটা হলো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। সব সাহাবা একরাম দরওয়াজার দিকে তাকায় রইলেন, কোন সাহাবী এত সৌভাগ্যবান, নবীর মুখ দিয়ে বের হয়েছে সে জান্নাতি। আচ্ছা বলেন তো, নবীর মুখ দিয়ে যদি বের হয় কারো ব্যাপারে যে সে জান্নাতি, এই কথাটা কি মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি? আমি যদি বলি অমুক লোকটা জান্নাতি, সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে। মিথ্যা হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ কে জান্নাতি কে জাহান্নামী আমি জানি না, আপনিও জানেন না। কিন্তু আল্লাহর নবী যদি বলেন এই মুহূর্তে যেই লোকটা মসজিদে প্রবেশ করতেছেন উনি জান্নাতি, কথাটা কখনো মিথ্যা হওয়ার সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বিশ্ব নবীজি যখন বললেন, এই মুহূর্তে মসজিদে যেই সাহাবী প্রবেশ করবে উনি জান্নাতি, সব সাহাবায়ে কেরাম জান্নাতি মানুষটাকে দেখার জন্য দরজার দিকে তাকায় রইলেন। এবার দেখে একজন মানুষ মসজিদের ভিতরে প্রবেশ করলো, তার বাম হাতের ভিতরে কাঠের এক জোড়া জুতা, আর তিনি সদ্য উজু করে আসলেন। তার চেহারার থেকে উজু করা পানির ফোঁটাগুলো এখনো পর্যন্ত মাটিতে পড়ছে, তার হাতের থেকে পানির ফোঁটাগুলো পড়ছে। সব সাহাবায়ে কেরাম তার দিকে তাকায় রইলেন, জান্নাতি মানুষটারে দেখলেন। আবার কয়েকদিন পর বিশ্বনবীজি সাহাবীদেরকে নিয়ে কথা বলছেন। এমন সময় নবীজি ঠিক একই কথা বললেন, এই মুহূর্তে যেই লোকটা মসজিদে প্রবেশ করবে উনি একজন জান্নাতি সাহাবী। সাহাবা একরাম চিন্তা করলেন, দেখি তো কোন লোক জান্নাতি সাহাবী। তাকায় দেখে এর পূর্বে নবীজি যেই লোকটার কথা বলেছেন ওই লোকটাই মসজিদে প্রথম দিন যেইভাবে মসজিদে প্রবেশ করেছেন ঠিক একই সিস্টেমে মসজিদে ঢুকে গেলেন। কিছুদিন পর আবার বিশ্বনবীজি বললেন, এই মুহূর্তে যেই লোকটা মসজিদে ঢুকবে ওই লোকটা জান্নাতি সাহাবী। সাহাবা একরাম আশ্চর্য হলেন, দেখি তো কোন লোকটা। তাকায় দেখেন এর পূর্বে দুই দিন যেই লোকটার ব্যাপারে নবীজি বলেছেন ওই লোকটাই মসজিদে প্রবেশ করলো। সাহাবীদের ভিতরে হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, নবীজি যেহেতু তার মুখ দিয়ে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন বললেন এই সাহাবীটা জান্নাতি সাহাবী, নিশ্চয় তার গোপন কিছু আমল আছে, আমার জানতে হবে তার ভিতরে গোপন কি এমন আমল আছে। বৈঠক শেষ হয়ে গেল, অনুষ্ঠান শেষ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জান্নাতি সাহাবীর কাছে গিয়ে বললেন, ভাই, আপনার সঙ্গে একা একই কিছু কথা বলতে চাই। দুইজন আলাদা এক জায়গায় গেলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই, আমার বাড়িতে একটু ঝামেলা হয়েছে, 3 দিনের জন্য আমি আপনার বাড়ির মেহমান হতে চাই, আপনি কি আপনার বাড়ির মেহমান আমারে বানাবেন নাকি? ওই জান্নাতি সাহাবী তিনি বললেন, অবশ্যই বানাবো, কেন নয়। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জান্নাতি সাহাবীর বাড়িতে গেলেন। রাত হয়ে গেল, তিনি আর ঘুমান না। গোপন কি আমল করেন উনি শুধু তাকায় রইছেন।
এবার তিনি দেখলেন সারা রাত পার হয়ে গেল, স্বাভাবিকভাবে সাহাবায়ে কেরাম যেমন আমল করে উনিও ঠিক ওই রকমই আমল করলেন। স্পেশালি কোনো আমল তিনি দেখতে পেলেন না। শুধুমাত্র তিনি দেখলেন এশার নামাজ জামাতে আদায়ের পর বাড়িতে গিয়ে খাবার সেরে বিছানায় যখন শোয়ার জন্য গেলেন তিনি একটু জিকির করলেন। জিকির করার কথা কোরআনে আছে না নাই? আল্লাহ পাক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষটা আল্লাহ পাকের জিকির করে তার অন্তরটা প্রশান্তি পায়। সুবহানাল্লাহ বলেন। এখন তো জিকিরের বিভিন্ন ধরন আছে। আল্লাহ নাম ছাড়াও মানুষ জিকির করে, পীরের নামেও জিকির করে, হু হু জিকির করে, এক একজনের জিকিরের এক এক স্টাইল। আবার কিছু কিছু সময় দেখা যায় জিকির করতে করতে লাফ দিয়ে গাছের উপরেও ওঠে, জিকির করতে করতে যে স্টেজে জিকির করে ওই স্টেজের সামিয়ানার উপরে ওঠে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই সাহাবী জিকির করলেন ঠিক, কিন্তু জিকিরের ভিতরে এই রকম কিছু পাইলাম না, স্বাভাবিক গতিতেই তিনি জিকির করলেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, মাসালুল্লাযীনা ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই মানুষটা আল্লাহ পাকের জিকির তার জিহ্বার ভিতরে রাখে ওই মানুষটা হলো জীবিত, আর যে আল্লাহ পাকের জিকির তার জিহ্বার ভিতরে রাখলো না ওই মানুষটা হলো মৃত। তার মানে আল্লাহ পাকের জিকির যদি জিহ্বার ভিতরে থাকে এই মানুষটা জীবিত, আর যার মুখের ভিতরে আল্লাহ পাকের জিকির নাই সে আর মৃত্যু ব্যক্তির ভিতরে কোনো তফাৎ নাই। মানুষ যখন কবরে যায় কোনো আমল করতে পারে? কোনো আমল নাই। কবরে যায় সে যদি সারাদিন ইচ্ছা করে আমি একটু আল্লাহ নামের জিকির করব, করতে পারবে? যদিও করতে পারে, বছরের পর বছর, যুগের পর যুগ চলে যাবে, শতাব্দীর পর শতাব্দী চলে যাবে, যত জিকির করুক, কোরআন তেলাওয়াত করুক, একটা নেকি পর্যন্ত সে পাবে না। কারণ দুনিয়াতে কেউ যদি আল্লাহ নামের জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সওয়াব দিবেন। একবার আল্লাহর নাম বললে আল্লাহ পাক তাকে জান্নাতের ভিতরে একটা গাছ দান করবেন। আর এক বর্ণনায় এসেছে, একবার কেউ যদি আল্লাহর নামের জিকির করে আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি যে জিকির করলেন ওই জিকিরের ভিতরে কোনো ধরনের লাফালাফি, পাগলামি কোনো কিচ্ছু পাইলাম না, স্বাভাবিক গতিতে জিকির করলেন। জিকির শেষে তিনি ঘুমায়া পড়লেন। তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়লেন। ফজরের আজান যখন হলো মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করলেন। স্পেশালি রাতের কোনো ইবাদত তার দেখলাম না, সারাদিন তার সঙ্গে থাকলাম, স্পেশালি আলাদা কোনো ইবাদত আমি দেখলাম না। এইভাবে 3 দিন পার হওয়ার পর আমি চিন্তায় পড়ে গেলাম, আল্লাহর নবী তাকে জান্নাতি ঘোষণা দিলেন, কারণটা কি? নিশ্চয়ই গোপন এমন কিছু আছে যেই জিনিসটা আমি আমর ইবনুল আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের চোখে পড়ে নাই। এই জন্য তিনি বর্ণনা করেন, আমি তাকে ডাক দিলাম, ভাই আসলে আমার বাড়িতে আমার কোনো ঝামেলাই হয় নাই, আপনি 3 দিন মসজিদে প্রবেশের সময় বিশ্ব নবীজি বলেছেন এই মুহূর্তে যেই সাহাবী মসজিদে প্রবেশ করছে তিনি জান্নাতী সাহাবী। শুধু এতটুকু শোনার পর একটানা 3 দিন যখন শুনলাম আপনার ভিতরে স্পেশালি কি এমন আমল আছে যেই আমলের কারণে নবী বলেছে আপনি জান্নাতি, আমি শুধু এতটুকু দেখতে চাইছিলাম, এই জন্য 3 দিন আমি আপনার বাড়িতে থাকলাম, কিন্তু আমার দৃষ্টিতে এইরকম কোনো আমল আমি পাইলাম না। আপনি কি একটু দয়া করে বলবেন আপনার সেই গোপন আমলটা কি? জান্নাতি সাহাবী এবার বলেন, ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আমার স্পেশালি কোনো আমল নাই, তবে আমার যতটুকু মনে হয় আমি 3টা কাজ করি। নবী আলাইহিস সালাম এই 3 কাজের জন্যই বলেছে যে আমি জান্নাতি। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস জিজ্ঞেস করলেন, ওই 3টা কাজ কি? 1 নাম্বার হলো আমার ভিতরে কোনো ধরনের হিংসা নাই। সুবহানাল্লাহ বলেন। মানুষ বলতেই তো হিংসা থাকে, থাকে কিনা বলেন? কম হোক বেশি হোক প্রতিটি মানুষের ভিতরে হিংসা আছে, কিন্তু ওই সাহাবী বললেন আমার ভিতরে কোনো প্রকার হিংসা নাই। 2 নাম্বার হলো আমার ভিতরে কারো সঙ্গে শত্রুতা নাই। আর 3 নাম্বার হলো সারাদিন আমার সঙ্গে মানুষ খারাপ ব্যবহারগুলো করে, বিছানায় শোয়ার সময় আমি ওই মানুষগুলোকে ক্ষমা করে দিয়া তারপর বিছানায় শুয়ে পড়ি। বলেন সুবহানাল্লাহ। গুণ 3টা কিন্তু গুরুত্বপূর্ণ। 1 নাম্বার হিংসা নাই, 2 নাম্বার শত্রুতা নাই, 3 নাম্বার হলো বিছানায় শোয়ার সময় সব মানুষকে আমি ক্ষমা করে দেই। তাহলে হিংসা না থাকলে, শত্রুতা না থাকলে, সব মানুষকে ক্ষমা করে দেওয়ার মতো মন মানসিকতা ভিতরে থাকলে ওই মানুষটা সরাসরি জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই।